অ্যাক্সিডেন্ট হলো হলো লাগলো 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 লাগলো।
পুষ্পা
কে কি পুষ্পা
পুষ্পা
বল।
আমরা কোন Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজ হচ্ছে সুন্দরবনে এসেছি আমরা, তিন দিন হতে যায়।
দুটো
আর আজকে হচ্ছে আমরা যাচ্ছি বাড়িতে, বাড়ি ফিরছি। বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে যাবে, তো বাড়ি ফেরার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো। ট্রেনে কত অসুস্থ হয়ে পড়বো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত আছি আমরা লঞ্চে, লঞ্চে করে যাচ্ছি। কোন ঘাট যেন এটা?
ওটা আটশো জিডি, ওই দেখলাম, ওই দেখতে পাচ্ছি।
আটসি সিটি ঘাটে আপাতত আছি, কিন্তু আমরা কোন ঘাটে যেন নামবো?
হ্যাঁ, এখন
আমরা কোন ঘাটে যেন নাম? এ দিদি, এ দিদি। আর এখানে আমার মাম্মাম কেক খাচ্ছে। মাম্মাম হাই করে দাও একটু, এটা হেসে দাও। হ্যাঁ, এই যে আমার মাম্মাম এখন কেক খাচ্ছে। আর এই যে আমার বর, আমার বর হচ্ছে আজকে একটু সুস্থ আছে।
যেখানে ছিলাম ওখানে পাখিরালয়। না, জায়গাটার নাম পাখিরালয়।
আমার বর সুস্থ থাকলেই আমি ভালো থাকি। কালকে বাবা কি ক্লান্ত, কি উল্টি, কি বমি, কি শরীর খারাপ, পাগল হয়ে গেছিলাম।
পাখিরালয় জায়গার নাম।
তো গাইস ফাইনালি কিন্তু এখন আমাদের সকালবেলার ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে।
কি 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 ভাই?
ব্রেকফাস্ট এই যে কি এটা যেন ছোলা দিয়েছে, কচুরি, ছোলার ডাল।
ও ছোলার চাল।
এই যে তার সাথে সাথে একটু খেলছি লুডো সবাই মিলে। এখানে মেজদি, বড়দি, কিষান, আমি। আজকে বাড়ি চলে যাব, গিয়ে একটু শান্তি বিছানা তুলে শান্তিতে ঘুমাতে তো পারবো। তো যাই হোক, চলো পরে কথা হচ্ছে।
তো গাইজ লুডো ফুডো খেলা শেষ, আমরা এখন উপরে এসেছি। উপরে আসার পরে যে তিন বোন এখানে পোজ দিয়ে ছবি তোলা শুরু করে দিয়েছে। আর এখানে বন্ধু হচ্ছে ক্যামেরাম্যান, আর আমি হচ্ছে দর্শক, আর রাহুল দা হচ্ছে প্রডিউসার।
ক্যামেরাম্যান।
ও ক্যামেরাম্যান তুমিও। আর এই একজন ভয় পাচ্ছে যদি জলে পড়ে টরে যাই।
হয়েছে হয়েছে, তুই আয়, চোখ মুখ বেরোয় গেছে, তুই আয়।
দেখতে পাচ্ছ ওই যে দূরে ওটা ছিল কিন্তু একটা ঘাট, আর ওই ঘাটে করেই লঞ্চে করে, লঞ্চে না ওই যে ছোট যেই নৌকাগুলো হয় সেটাই করে লোকজন কিন্তু পার হয় এখানের গ্রামবাসীরা। আর দেখতে পাচ্ছ নদীটা কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আর দূরে ওই যে দেখা যাচ্ছে একটা ব্রিজ, আর লঞ্চগুলো কিন্তু যাচ্ছিল আস্তে আস্তে করে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছিল। ওয়েদারের সাথে সাথে ফিল নিতে নিতে কিন্তু আমরা যাচ্ছিলাম আমাদের গন্তব্যস্থানে।
তো গাইজ ফাইনালি কিন্তু আমরা প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি। আর ম্যাডাম এই যে ঘুম থেকে উঠছে। কে যে কে যে কে যে শরীর খারাপ না মন খারাপ?
তা ভালো লাগছে না, ঘুম পাচ্ছে। তো আমি ইলিশ খাই না, তাও আজকে ইলিশ বিরিয়ানিটা টেস্ট করে দেখবো কেমন লাগে। ইলিশ বিরিয়ানি বলে কথা লাইফে প্রথম ফার্স্ট খাবো। দেখে তো মনে হচ্ছিল ভাই হেভি টেস্টি হবে, হয়েছে। তো আমিও খেয়ে দেখবো আজকে, ট্রাই করবো আজকে ইলিশ বিরিয়ানি। আমরা ঘাটে গিয়ে খেয়ে নিতাম। আপনি কিছু বলবেন?
কি কোশ্চেন করুন, তারপর তো বলবো।
কিছু বলবেন? না, আমি কোশ্চেন করবো না, আপনার নেই।
I have a no question. Guys, I am from going to বাড়ি and eating today last day and Sundari Sundarban travel agency, ঠিক আছে, লাস্ট ডে অফ সুন্দরবন। তো ফাইনালি টুডে ইট দুপুর লাঞ্চ ইলিশ ইলিশ বিরিয়ানি অ্যান্ড চিকেন কষা, very tasty looking like a তো tasty and honest review in biryani my pet and মুখে উফ।
হ্যাঁ। তো তো গাইস এরকম ইংলিশ শুনলে ইংরেজরাও ইংলিশ ভুলে যাবে, ঠিক আছে?
আমি ভাবছি আমি ভাবছি যে এক বছর ইংলিশ চ্যালেঞ্জ করবো একটা, এক বছর।
এক বছর দাঁত যে কটা আছে সব কটা খুলে যাবে।
আমাদের যেখানে নামাবে তো টাইমের অনেক আগেই চলে এসেছিলাম, তার জন্য লঞ্চটা আমাদের দাঁড় করাবে বলে এখানে কিন্তু দেখতে পাচ্ছ জলের ভিতরে ওই লঞ্চ দাঁড় করানোর জন্য একটা লোহার মতো কি ফেলে দিল, যাতে লঞ্চটা মানে ওই মাটির সাথে আটকে ভালোভাবে বেঁধে দিচ্ছে লঞ্চের সাথে। আমি জানি না অত কিছু, তো যাই হোক যা করছে করছে।
কি হয়েছে? কারেন্ট চলে গেছে।
আর এখানে আমার ছোটো আইবু বকবক করছিল। তো গাইস ফাইনালি কিন্তু আমরা এখন দুপুরবেলা লাঞ্চ করতে বসে গেছি।
দাদা একটা লেবু
দেখো লাঞ্চে কি আছে আজকে দিয়েছে লাঞ্চে আমাদের ইলিশ বিরিয়ানি, এই যে একটা বড় ইলিশ মাছের, আমাকেও একটা লঙ্কা দেবে।
কি করছো?
আর এখানে আলু, চাটনি, চিকেন কষা, স্যালাড, পাঁপড়।
এই নড়ছে।
কিন্তু আমার বর খাবে না, খাবে না কেন?
আমার আমার একটু শরীরটা খারাপ, আমি এটা রিস্ক নেবো।
শরীর খারাপ? না না খাওয়া। এখানে ছোট জামাইবুকে দিয়ে দিয়েছে মেজদি। এই যে ও মাম্মাম, ও মাম্মাম, মাম্মাম টেস্টি খাবার খাবা না?
সাউন্ডটা কমাও, সাউন্ড কমাও,
ও মাম্মা একটু এরকম করো,
ঠিক আছে?
চলো
করে দাও।
সাউন্ডটা কমাও, দাঁড়াও দাঁড়াও, সাউন্ডটা কমাও।
তো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে আমরা নেমে যাব, আমাদের জায়গায় চলে এসেছি। তাও এত তাড়াতাড়ি এসেছি, তাতে কি হয়েছে? হ্যাঁ
Pick up and drop এদের প্যাকেজে।
হ্যাঁ, এখন এখন কিন্তু আমরা বাড়ি যাব।
ইয়েস,
বাড়ি যেতে যেতে নটা, তাই তো নটা মতো বাজবে। খেয়ে কষ্ট হয়ে গেছে, কিরকম একটা লাগছে জানো, অন্য অন্য ফিলিংস আসছে, কিরকম বল।
কেমন?
হাগা হাগা ফিলিংস।
এই সমস্ত বলো না। তো চলো গাইজ এখন নামবো, নেমে নি, দেন তারপরে কথা। তো গাইজ ফাইনালি সুন্দরবনের ঘোরা শেষ আমাদের। সুন্দরবনকে টাটা করে আজকে
ওই দিকে
সুন্দরবনকে টাটা করে এখন আমরা চলে যাচ্ছি। তিন দিন তুমি কেমন কাটালে?
খুব ভালো এক্সপিরিয়েন্স, ভালো লাগলো।
শুধু শরীরটাই খারাপ হয়ে গেছে।
শুধু শরীরটা একদিন খারাপ হয়ে গেছিলো, এটাই আমার একটু দুঃখ।
আমাদের খুব ভালো লেগেছে, খাওয়া দাওয়া তো বিরাট ভালো, ব্যবহারও খুব ভালো, সবটাই সুন্দর ছিল। তো এখন বাড়ির দিকে ফিরবো, বাড়ি গিয়ে আবার কাজ বাজ, আর ভাল লাগে না, আবার পুরোনো জীবনে ফিরে যাচ্ছি।
আছে কে
তো গাইস চলো স্টেশনে গিয়ে কথা হচ্ছে। আহ কি সুন্দর গন্ধ আমের। হ্যাঁ বল, মানে কিনবা কিনবা গো।
এখানে আম কিনে বই নিয়ে বাড়িতে, মাথা খারাপ না পেট খারাপ?
তো গাইস এখন আমরা সবে মাত্র বেরোলাম,
কোথায় বেরোলে
মানে সবে মাত্র ওই এজেন্সিটার থেকে বেরোলাম, তাই তো তাই তো অফিস থেকে বেরোলাম ভিডিও করে। বাবা মাথায় যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, শুধু ভাবছি কখন বাড়ি যাব।
গাড়ি থেকে দড়ি দিয়ে বেঁধে দেবা।
এটাও মনে হয় একটা অফিস, দেখো।
তারপরে আর কিছু না বন্ধ করবো?
হ্যাঁ বন্ধ করে দাও। ফাইনালি কিন্তু এখন আমরা ট্রেনে উঠে গেছি, আর এখন ট্রেনটা ছাড়বে। কতক্ষণ এসে স্টেশনে বসেছিলাম, ভাল লাগছে না, একটুও ভাল লাগছে না, শুধু ভাবছি কখন বাড়ি যাবো। কি হয়েছে?
কিছু না, তুমি ব্লক করো। ট্রেনে ওঠার পরে এরা যা শুরু করেছে, এই ট্রেনে ওঠার পরে তিন বোন যা শুরু করেছে, এই একটা অসুস্থ রুগী, ওই একটা রুগী, আরে রুগী কি এতক্ষণ রুগী চাঙ্গা হয়ে গেছে, চাঙ্গা হয়ে মারামারি করছে না জানলা পাশে বসে।
দাঁড়াও, হ্যাঁ ওখানে যাও।
চিমটি কাটছে নখ দিয়ে।
আমি সুন্দরবন আসার পর থেকে আমি একটু রুগী হয়েছি বলো, আসার দিন থেকে তুমি বলো।
না your your হচ্ছে
You are strong girl, you are strong girl.
ছোট শালিকে নিয়ে ডিসকাস্টিং
আর এরা কি সিকিম যাবে? সিকিম
সিকিম যাবে, সিকিম।
সিকিম।
বন্ধ ক্যামেরা, কিছু বলবো না।
ফাইনালি কিন্তু আমরা শিয়ালদা স্টেশনে নেমে গেছি। নেমে এখন গাড়ি বুক করাচ্ছে যে কিসে যাব কি যাব না সেটাই ডিসকাস করা হচ্ছে। আর এখানে দেখো ওর মার সাথে ও কি করছে, সারাটা দিন দুষ্টুমি করতে থাকে, সারাটা দিন। কে কে পুষ্পা বল।
আমরা কোন ট্রাভেল এজেন্সিতে গেছিলাম?
এই যে সবাই ওখানে দাঁড়িয়ে আছে।
তাই আমরা কিন্তু ফাইনালি অনেকক্ষণ হয়ে গেছে শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। আর পৌঁছানোর পরে এই যে আমরা ক্যাব বুক করে নিয়েছি, ক্যাব চলে এসছে। তার জন্য একটু দেরি করে আমরা দেরি হয়ে গেছিলো, ক্যাব আসতে দেরি হলো, রাস্তায় খুব জ্যাম ওর জন্য। আর ভাই আকাশের অবস্থা দেখো, আমরা এতক্ষণ এতক্ষণ ছিল হচ্ছে রোদ্দুর, যেই নামলাম তখনই ছিল পুরো রোদ্দুর, এখন নামলাম, নামানোর পরেই দেখি মেঘ হয়ে গেল, পুরো মেঘ।
চলো গাড়িতে উঠি, তারপরে কথা হচ্ছে। ফাইনালি কিন্তু বাড়ি, মানে বাড়ি এখন এসে পৌঁছে, বারাসাত এসে পৌঁছালাম। আমার এলাকা, আমার ভালোবাসার শহর, এই যে আমার বাড়ির মোড়, নাম বলবো না। তো এসে পৌঁছালাম, এবার বাড়ি যাই, আর বেশি কথা বলা যাবে না, শরীর সবার টায়ার্ড, এবার বাড়ি গিয়ে কথা বলতে হবে। কি কেমন লাগলো ঘুরে এসে? হ্যাঁ, আর শরীর দিচ্ছে না, ঘুম পাচ্ছে? বাড়ি গিয়ে কি করবা তুমি? ঘুমাবা? কেমন লাগলো?
Very good,
Very good. শরীর কেমন আছে?
আমি চাঙ্গা।
ও, আর এরা হচ্ছে মরা, এরা সব মরে পড়েছে। তো গাইস এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করা, খাওয়া দাওয়া করে এসেছি, স্নান করবো, ফ্রেশ হবো, তারপরে কথা হচ্ছে। তুমি ভালো আছো? তুমি ভালো আছো? ভালো আছো? অনেকদিন দেখো না। তাই তাই হ্যাঁ, চলে এসছি, চলে এসছি, চলে এসছি। হ্যাঁ ঠিক আছে, এই যে হ্যান্ডশেক, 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 হ্যাঁ হ্যান্ডশেক, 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 ঠিক আছে, হ্যান্ডশেক করেছি, ঠিক আছে, হ্যাঁ হয়ে গেছে, ভালোবাসা হয়ে গেছে।
গাইস ফাইনালি তো বাড়িতে চলে এসেছি। এখন সব ফার্স্টেই স্নানটা করব। চুলে জট পেকে কি হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, take care, tata.